আসসালামু আলাইকুম viewers, welcome to our another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকেও আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় মাসুম ফারাবি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব, ওপেন ইমিগ্রেশনের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো এবং অনেক প্রশ্ন আমাদের কাছে এসেছিল, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মাসুম ভাই, আপনার কাছে আমরা ওই ওপেন ইমিগ্রেশন বিষয়ে একটু জানতে চাই। বিগত ভিডিওতে আমরা অনেক তথ্য দিয়েছিলাম, কিন্তু ইদানিং অনেক মানুষ আমাদেরকে অনেক মেসেজ করেছে, অনেক ইমেইল করেছে যে ভাই ওপেন ইমিগ্রেশন কি আসলেই চালু হয়ে গেছে, বা অনেকেই ফেসবুকে বা টিকটকের মধ্যে অনেক ভিডিও দেখে বিভ্রান্ত পর্যায়ে চলে যাচ্ছে, একটি কি বলবো আতঙ্ক সৃষ্টি হয়েছে, ওপেন ইমিগ্রেশন কি হয়ে গেছে না হয়ে যাবে, এই বিষয়ে একটু বলবেন ভাই।
দেখেন, ওপেন ইমিগ্রেশন বর্তমানে এখন পর্যন্ত কোনো অফিসিয়ালি আপডেট আসে নাই। যখন অফিসিয়ালি কোনো আপডেট আসবে আমরা তা নিয়ে একটা আলাদা করে একটা ভিডিও বানাবো এবং কি কি ডকুমেন্টস কার কার জন্য ওপেন ইমিগ্রেশন পসিবল তা নিয়ে আমরা একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে বলি, এখন ওপেন ইমিগ্রেশন নিয়ে একটা কথা হয়েছে, এই সামারে লাস্ট একটা সংসদ বসবে স্পেনে, তখন এটা নিয়ে কথা হবে। যদি ফাঁস হয় তাহলে আপনাদেরকে নিয়ে একটা নতুন করে ভিডিও বানিয়ে আমরা ইনশাল্লাহ জানিয়ে দিব আপনাদের। এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই, এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই, যার কারণে আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই। এখনও আতঙ্কে পড়বেন না, এখন পর্যন্ত এটা শিওর না কতটুকু পসিবিলিটি আছে ওপেন ইমিগ্রেশন নিয়ে।
মানে বর্তমানে কোনো ওপেন ইমিগ্রেশন চালু হয়েছে এইরকম কোনো এক্স্যাক্টলি কোনো নিউজ এখন পর্যন্ত আসে নাই।
জি
আর বর্তমানে এটাই চলতেছে, যেটি নতুন নিয়ম করছে 2 বছরের, এই 2 বছরের নিয়মেই আপনারা পেপারস জমা করতে পারবেন যাদের স্পেনে 2 বছর অলরেডি হয়ে গেছে।
জি জি।
আর এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, 2 বছরের আওতাধীন কিভাবে লিগ্যাল হবেন বা কিভাবে বৈধতা পেতে গেলে কি কি ডকুমেন্ট প্রয়োজন, আপনারা আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখলে অবশ্যই একটি ধারণা পাবেন। তো মাসুম ভাই, আপনার কাছে আরও কয়েকটি প্রশ্ন আছে। তো মাসুম ভাই, আরও কয়েকজন ভাই প্রশ্ন করেছিলেন, ভাই আমরা এখন পর্যন্ত স্পেনে প্রবেশ করিনি, আমাদের ইচ্ছা আছে আমরা খুব দ্রুত স্পেনে প্রবেশ করব, কিন্তু অনেক ইউটিউবের মধ্যে অথবা ফেসবুকের মধ্যে আমরা নিউজ দেখলাম যে ভাই স্পেনের যে এটি 2 বছরের নিয়মে বৈধতা পাওয়া যায় সেটি নাকি 27 সালে বন্ধ হয়ে যাবে, 2026 সালে বন্ধ হয়ে যাবে। এইরকম অনেক বিভ্রান্তিকর নিউজ আমাদের ভাইয়েরা বোনেরা দেখতেছেন, তারাও বিভ্রান্তর মধ্যে পড়ে যাচ্ছেন। তো এটি আপনি এক্স্যাক্টলি বলবেন আপনার ধারণা থেকে।
এটা যে 27 সালে বন্ধ হয়ে যাবে, 26 সালে বন্ধ হয়ে যাবে, এটা অফিসিয়ালি কোনো নিউজ আসে নাই ভাই। তো এটা নিয়ে মানুষ বিভ্রান্তি ছড়াচ্ছে ফেসবুকে, প্রতিটি গ্রুপে। এটা নিয়ে আপনারা চিন্তা করার কোনো কারণ নাই। এটা নিয়ে এখন পর্যন্ত সরকার কোনো ধরনের আপডেট দেয় নাই যে এটা কত সালে বন্ধ হবে। তবে একটা জিনিস মনে রাখেন, আড়াই গজ যেটা আছে বর্তমানে, আগে ছিল 3 বছরের, এখন আছে 2 বছরের। তবে এটা চলবে, হয়তো 2 বছর থেকে সরিয়ে কিছু বয়স বাড়াবে হয়তো কমাবে, কিন্তু এটা বন্ধ হবে না কোনো কখনো।
আর যদিও কোনো সময় বন্ধ হয় আমরা অবশ্যই জানাবো।
হয় আপনারা আপডেট দিব ইনশাল্লাহ।
আর বর্তমানে এটি ওপেন আছে, যারা যারা অলরেডি স্পেনে প্রবেশ করেছেন, এমপাদ্রোনামিয়েন্তো করেছেন আলহামদুলিল্লাহ। আর যারা এখন পর্যন্ত স্পেনে প্রবেশ করেন নাই বা এমপাদ্রোনামিয়েন্তো করেন নাই, আপনারা দ্রুত করে ফেলেন, ইনশাল্লাহ আপনাদের ভাগ্যে ভালো কিছু আছে।
জি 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 ভাই, আমি একটা কথা বলি আপনাকে।
ওকে, ধন্যবাদ।
এই যে কিছু কিছু মানুষ আমাদেরকে প্রশ্ন করে, এই যে ভিডিওর মাধ্যমে নাকি অনেক মানুষ স্পেনে আইসা ঢুকতেছে, তো এখন আমাদেরকে ব্লেম করতেছে তোমরা এরকম ভিডিও বানিয়ে কেন মানুষকে পজিটিভ চিন্তা দিয়ে মানুষ কেন এত মানুষ বাড়ছে স্পেনে।
আমিও একটি কথা বলি ভাই, একটা মিনিট ভাই, আপনি মনে কষ্ট নেবেন।
জি জি জি।
সেম প্রশ্ন কিন্তু আমাকেও অনেকে করে, অনেকেই মেসেজ করে, ভাই আপনারা এরকম নিউজ কইরেন না, আপনাদের ভিডিও দেখে স্পেনে অনেক মানুষ প্রবেশ করে, তারপর আমাদের কাজের সংকট পড়ে যাচ্ছে, যারা স্পেনে অলরেডি আছে তারা বলতেছে যে আমাদের কাজের সমস্যা হচ্ছে। তো এই বিষয়ে আপনি বলেন ভাই, বলেন।
এখন আমি আপনাকে বলি, এখন Spain তো আর ছোটো মোটো দেশ না ভাই, হয়তো বা 1 বছর 1.5 বছর একটা মানুষ কষ্ট করবে, কিন্তু একটা টাইম তো গিয়া ও সেটেল হবে স্পেনে। যখন ওর ডকুমেন্টস পেয়ে যাবে ইনশাল্লাহ, আর তো আর এই মানুষের কম টাকা চাকরি করবে না বা বেকার থাকবে না, বেকারিত্ব থাকবে না। তো এটা নিয়ে ভাই মানুষকে বিভ্রান্তি করা যাবে না। মানুষ যদি আসে ও welcome, তবে একটা সাপোর্ট নিয়ে আসবেন ইনশাল্লাহ। 6 থেকে 7 মাস যদি বেকারত্ব থাকে আপনার একটা ব্যাকআপ নিয়ে আসবেন, শক্ত একটা ব্যাকআপ নিয়ে আসবেন, আর একটা টাইম আপনারা সেটেল হয়ে যাবেন এটা আশা করি। কারণ কেউই না খেয়ে থাকে না দুনিয়াতে, সবারই আল্লাহ রিজেক্ট দিয়েই দুনিয়াতে পাঠান।
হয়তোবা প্রথম 2-1 বছর একটু কষ্ট করতে হবে, দেন যখন পেপারস হয়ে যাবে।
কষ্ট হবে, যখন আপনি বৈধতা পেয়ে যাবেন তখন ইনশাল্লাহ ভালো কাজ করতে পারবেন, ভালো রুজি করতে পারবেন। তখন যে আপনার পিছনে যে স্টোরিগুলো আছে আপনি অটো ভুলে যাবেন আস্তে আস্তে।
আচ্ছা, যারা বলে আপনাদের ভিডিও দেখে অনেক মানুষ প্রবেশ করতেছে, আমাদের কাজের সমস্যা হচ্ছে, এত মানুষ ঢুকেছে, আমরা রুম পাই না, ঘর পাই না, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এখন আমি আপনাকে বলি ভাই, আল্লাহ যখন একটা মানুষকে জন্ম দেন তার রিজেক্ট রুটি সব কিছু দিয়েই কিন্তু জন্ম দেন। এখন এটা নিয়ে যদি আপনি চিন্তিত থাকেন যে কাজ পাবো না, এই পাবো না, বা ও আসলে আমার কাজে এই কম পড়ে যাবে, এটা কিন্তু না। আপনার কাজ আপনি করেন, আপনার যখন রিজিকে কাজ থাকবে না আপনি অটোই কাজ চলে যাবে। এটা যে অন্য মানুষের দোষ এটা কিন্তু না ভাই।
এইটাই যার কার কোথায়
জি, যার রিজিকে যা আছে যতটুকু আছে ভাই তাই ইনকাম করবেন।
ও যাদের ইচ্ছা আছে।
হয়তো বা সাময়িক সময় একটু কষ্ট করতেছেন, ইনশাল্লাহ যখন বৈধতা পেয়ে যাবেন তখন ভালো কাজ করতে পারবেন, রেস্টুরেন্টে করতে পারেন, ফ্যাক্টরিতে করতে পারেন, যার যা এক্সপিরিয়েন্স আছে তা নিয়ে ভালো ভালো কাজ করতে পারবেন ভাই।
অসংখ্য ধন্যবাদ মাসুম ভাই আপনাকে। আমরা আরও দুই একটি প্রশ্ন করব। তো মাসুম ভাই, আপনার কাছে আরেকটি জিনিস জানতে চাইবো। আমাদের আরও বেশ কিছু ভাইয়েরা প্রশ্ন করেছেন, ভাই আমরা স্পেনে নতুন প্রবেশ করেছি, আমরা কাজ খুঁজে পাচ্ছি না। আবার অনেকেই প্রশ্ন করে, ভাই আমি আসলে কি কাজ খুঁজে পাবো, কিভাবে কাজ খুঁজে পাওয়া যেতে পারে, এই বিষয়ে একটু বলবেন ভাই।
দেখেন, আমি আপনাদেরকে একটা ভালো সলিউশন দিই। এগুলা নিয়ে অনেকগুলা ভিডিও আছে, যারা যারা কাজ পায় না কাজ কিভাবে পাবে।
আপনি স্পেনে আসবেন, আসার পরে যদি ভাই আপনি ঘরে বসে থাকেন আপনি কাজ পাবেন না। আপনি মানুষ বের হন, মানুষের সাথে পরিচিত হন, বিভিন্ন দোকানে দোকানে আপনার সিবি বাটেন। কাগজ ছাড়াও কিন্তু অনেক রেস্টুরেন্ট, অনেক স্প্যানিশ দোকান কিন্তু মানুষকে নেয়, হয়তো বা বেশি না, কম তো নেয়। আপনি ভালো ভালো কোম্পানিতে, ভালো ভালো এমপ্রেসাতে আপনি আপনার সিবি বানিয়ে সিবিটা বাটেন, হয়তো বা আপনার এই জায়গায় থাকলে আপনার হয়ে যাবে। আপনি বার্সেলোনাতে শুধু কাজ না তুকিয়ে আউটসাইডে একটু যান না, পার্গুয়েল যান, এই উপরে আরও বিভিন্ন জায়গা আছে, যেমন ধরেন কার্মেল যান, এগুলো জায়গাতে গিয়ে আপনার সিবি বাটেন, বিভিন্ন রেস্টুরেন্টে আপনার সিবি বাটেন, তখন ইনশাল্লাহ একটা না একটা গতি ধরে যাবে ভাই ইনশাল্লাহ। ঘরে বসে থাকলে কাজ পাবেন না।
আর অনেকেই তো আইসা মানে স্পেনের যে প্রধান বর্তমানে অবৈধ অবস্থায় বা ইলিগাল অবস্থায় কাজ, ফুড ডেলিভারির কাজই বেশি হয়। তো সবাই তো আইসা মোটামুটি ফুড ডেলিভারির অ্যাকাউন্ট পাচ্ছে বা ফুড ডেলিভারিতে কাজ করছে, সবাই বাইর হচ্ছে, একজনের সাথে পরিচয় হচ্ছে, আবার আরেকজনের সাথে কথা বলতেছে, ভাই আমাকে একটা আইডি দেন, আমি কিভাবে কাজ পাবো। অনেকেই হেল্প করে, হেল্প কেন করবে না? আপনি ঘরে বসে থাকলে তো কখনোই আপনাকে কেউ হাতে তুলে কাজ দিবে না,
হয়তো সাময়িক এটা কষ্ট হবে ভাই, এটা মেনে নিতে হবে, কারণ বর্তমান পরিস্থিতিতে আগে এতগুলা বাঙালি বা এতগুলা ইমিগ্রেন্ট মানুষ ছিল না স্পেনে। এখন যেহেতু চাপ বাড়ছে, কাজেরও একটু চাপ বাড়ছে, তবে আপনি কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই কাজ কিছু খুঁজেন, যেমন ধরো বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন দোকানে আপনার সিবি বাটেন, সিবি বানিয়ে সিবি বাটেন, ইনশাল্লাহ আপনার একটা টাইম কাজ হয়ে যাবে। এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নাই। হয়তো বা 2 থেকে 3 মাস আপনি একটু বেকারিত্ব থাকবেন, এটা মেনে নিতে হবে ভাই সবাই।
আর ঘরে বসে থাকলে আপনাকে কেউ কাজ দেবে না।
হ্যাঁ, ঘরে বসে থাকলে আপনাকে কেউ কাজ দিবে না। আপনি মানুষের সাথে পরিচিত হন, সিবি বানিয়ে সিবি বাটেন, ইনশাল্লাহ একটা টাইম আপনি কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ফুড ডেলিভারির অ্যাকাউন্ট কি পাওয়া যায় ভাই?
ফুড ডেলিভারি অ্যাকাউন্ট বর্তমানে একটু ক্রাইসিস ভাই, তবে আপনি যদি ভালো মানুষের সাথে পরিচিত হন ইনশাল্লাহ একটা টাইম পেয়ে যাবেন। হয়তো বেকারিত্ব সময় একটু থাকবে, কিন্তু একটা টাইম সলভ হয়ে যাবে আপনার প্রবলেমগুলো,
যোগাযোগ করেন। তো এইটাই গাইস, আপনারা যারা যারা কাজ খুঁজে পাচ্ছেন না বা আপনারা অন্য দেশ থেকে প্রবেশ করবেন, আপনারা সবার কাছে যান, কাজ খুঁজুন, একটি সিভি বানান, প্রত্যেকটা রেস্টুরেন্টে দেন, সুপার মার্কেটে যান। হয়তো আপনারা স্যালারি একটু বেশি পাওয়ার কথা ছিল, একটু কম পাবেন, কিন্তু আপনি কাজ পাবেন যদি আপনি খুঁজতে পারেন।
পাবেন ইনশাল্লাহ।
এখন যদি আপনি ঘরে বসে বসে বলেন কাজ নাই কাজ নাই, তাও সমস্যা নাই, দেশ থেকে টাকা আই নাই না, আপনি ঘর ভাড়া, রুম ভাড়া সব কিছু দিবেন, খাবেন, এইটাই। তো মাসুম ভাই, আমরা ভিডিও বেশি আর লম্বা করব না। আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, যারা প্রবেশ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটাই কথাই বলবো, আগেও বিগত ভিডিওতে আমি বলেছি, যদি ভাই ফ্যামিলি ব্যাকআপ থাকে, কিছু ব্যাকআপ নিয়ে আসবেন। স্পেনের পরিস্থিতি বর্তমানে একটু খারাপ চলতেছে, এমপাদ্রামিয়েন্তো একটু দেখে শুনে করবেন, এটা নিয়ে অনেক জালিয়াতি হচ্ছে। প্লাস থাকা খাওয়ার রুম সিলেক্ট করে আপনারা আসবেন, কারণ বর্তমান পরিস্থিতিতে একটাই প্রবলেম বেশি হইতেছে, রুম ভাড়া, রুম নিয়ে সিট কিন্তু অ্যাভেলেবল না বার্সেলোনাতে বর্তমানে। তো সিটটা সিলেক্ট করে আপনার ভালো বন্ধু থাকলে বন্ধুর সাথে পরামর্শ করে আর ভালো একটা ব্যাকআপ নিয়ে আসবেন। আর আসার পরে হয়তো বা 5 থেকে 6 মাস একটু বেকারিত্ব থাকবে, কিন্তু ইনশাল্লাহ একটা টাইম আপনার ঠিক হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর ফ্যামিলি বা উইথাউট ব্যাকআপ নিয়ে আপনারা না আসাটাই ভালো, কারণ বর্তমান পরিস্থিতিতে ব্যাকআপ থাকাটা খুবই ইম্পর্টেন্ট। ফ্রেন্ড, বন্ধু, ফ্যামিলি যদি থাকে আপনারা চলে আসেন, তা না হলে আপনারা একটু ভেবে চিন্তে আসবেন। এটাই আমার নতুনদের উদ্দেশ্যে কথা ভাই। ভুল হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমিও আপনাদের মতো ক্ষুদ্র একটা মানুষ।
আর গাইস, আমরা খুব দ্রুতই প্রশ্ন উত্তর এপিসোডের ভিডিও আপলোড করব। আপনারা কে কি জানতে চান স্পেনের বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমরা প্রশ্ন উত্তর এপিসোডে আপনাদের সব উত্তর আমরা দিয়ে দিব। আর স্পেনে কিভাবে লিগ্যাল হবেন, স্পেনে কিভাবে ফুড ডেলিভারির অ্যাকাউন্টে কাজ করবেন, এই বিষয়ে অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।